আপনারা জানেন, বিগত কিছুদিনের পাহাড়ি ঢল এবং ক্রমাগত বৃষ্টির ফলে সিলেটের বিভিন্ন উপজেলায় বন্যা দেখা দিয়েছে। সিলেট সদর সহ সিটি কর্পোরেশনের বিভিন্ন ওয়ার্ড সহ সিলেটের বিভিন্ন উপজেলায় বন্যা দেখা দিয়েছে। এরই ব্যতিক্রম নয় বালাগঞ্জ উপজেলা। বিগত কিছুদিনের পাহাড়ি ঢল এবং ক্রমাগত বৃষ্টির ফলে বালাগঞ্জের কুশিয়ারা নদীর পানি বিপদসীমার উপরে উঠে এসেছে, আমরা দেখেছি। তো ইতিমধ্যে বালাগঞ্জ উপজেলার উপজেলা সদরের বিভিন্ন এলাকা, নিচু এলাকাগুলো বন্যার পানিতে তলিয়ে গিয়েছে। আমরা এই মুহূর্তে রয়েছি বালাগঞ্জ উপজেলা সদরের হেডকোয়ার্টারের সাজ্জাদ আবাসিক এলাকায়। এখানে আপনারা দেখতে পাচ্ছেন যে আমরা যে রাস্তাটিতে রয়েছি পুরো রাস্তাটি বন্যার পানিতে তলিয়ে গিয়েছে এবং পাশাপাশি বিভিন্ন বাসা বাড়িতেও পানি উঠে পড়েছে। তো আমরা ইতিমধ্যে এই এলাকায় এসে যে এলাকার মানুষজন রয়েছেন তাদের সাথে কথা বলে জানতে পেরেছি তাদের দুর্ভোগের কথা। চলাচলে খুব বেশি কষ্ট ভোগ করতে হচ্ছে তাদেরকে। আর আপনাদেরকে আমরা দেখানোর চেষ্টা করছি বালাগঞ্জ উপজেলা সদরের এই সাজ্জাদ আবাসিক এলাকায় যে বন্যার পানিতে তলিয়ে গিয়েছে, পুরো সড়কটি তলিয়ে গিয়েছে এবং এখানে যে আবাসিক এলাকার যে বাসা বাড়িগুলো রয়েছে সেগুলোতেও পানি উঠে পড়েছে। আরও যদি বৃষ্টি হয় এবং উজানের পাহাড়ি ঢল পানি বাড়ে তাহলে হয়তো কুশিয়ারা নদীর পানি বেড়ে বালাগঞ্জের উপজেলা সদরের উপজেলার যে হেডকোয়ার্টার রয়েছে হেডকোয়ার্টার সহ বালাগঞ্জ বাজারে বন্যার আশঙ্কা দেখা দিয়েছে। ইতিমধ্যে আপনারা জানেন বালাগঞ্জ কেন্দ্রীয় জামে মসজিদে নিচতলায় পানি উঠে পড়েছে। মুসল্লিরা পানি পার করে রাস্তা অতিক্রম করে তারপর মসজিদে গিয়ে নামাজ আদায় করছেন। তো আমরা আপনাদেরকে দেখানোর চেষ্টা করছি বালাগঞ্জ উপজেলা সদরের সাজ্জাদ আবাসিক এলাকার এই বন্যার চিত্র। এখানে দেখতে পাচ্ছেন যে আপনারা বিভিন্ন যে আবাসিক এলাকার যে বাসা বাড়ি রয়েছে সেগুলোতে ইতিমধ্যে পানি উঠে পড়েছে। নিচতলায় সবগুলো বাসা বাড়ির নিচতলাতেই পানি উঠে পড়েছে এবং ঢুকে পড়েছে বাসায়। আশঙ্কা করা হচ্ছে এভাবে যদি পানি বাড়তে থাকে হয়তো উপজেলার বিভিন্ন এলাকার বিভিন্ন গ্রামের যে নিম্নাঞ্চল রয়েছে সেগুলো পুরোটাই প্লাবিত হবে বন্যার পানিতে। মানুষজন এই পানি মারিয়ে চলাচল করছেন এখানে আপনারা দেখতে পাচ্ছেন।
আপনারা দেখতে পাচ্ছেন এই মানুষজনের, এই এলাকার মানুষজনের চলাচলে বিঘ্ন ঘটছে বন্যার পানির কারণে। পানি মারিয়েই তাদেরকে উপজেলার বাজার সহ বিভিন্ন এলাকায় যেতে হচ্ছে। আমরা রয়েছি এই মুহূর্তে বালাগঞ্জ উপজেলা সদরের হেডকোয়ার্টারস্থ সাজ্জাদ আবাসিক এলাকায়। এখানে আপনারা দেখতে পাচ্ছেন যে বন্যার পানি, কুশিয়ারার পানি বেড়ে এখানে বাসা বাড়িতে ইতিমধ্যে পানি উঠে পড়েছে এবং এই আবাসিক এলাকার যে রাস্তাটি রয়েছে এই রাস্তাটি পুরোপুরি পানিতে তলিয়ে গিয়েছে। আপনার এই পানি মারিয়েই মানুষজনকে চলাচল করতে হচ্ছে। এই আবাসিক এলাকার যারা বাসা বাড়ি রয়েছেন তারা বাসিন্দারা এখানে পানি মারিয়ে চলাচল করেন। আমরা একজন এখানে দেখতে পাচ্ছি আমাদের বালাগঞ্জ বাজারের ব্যবসায়ী সুহেল আহমদ। তো এখানে এই কবে থেকে এই পানি মানে রাস্তাটা কবে থেকে ডুবে গেছে?
আজ তিন দিন ধরে ভাই পানি,
তিন দিন। তো চলাচলের কি সমস্যা হচ্ছে?
খুব সমস্যা। বাসার বাড়িতে পানি ঢুকে যাবো, আজ রাত যদি মেঘ হালকা দেয় বাসার ভিতরে পানি ঢুকে যাবো। দেখলা তো অবস্থা মানুষের খুব বেহাল দশা, তা দেখার মতো ভাই কেউ নাই।
আপনারা শুনছিলেন যে তিন দিন ধরে এই রাস্তায় তলিয়ে গেছে মোটামুটি বলা চলে। আর বাসা বাড়িতে কিছু কিছু বাসা বাড়ির নিচতলায় পানি উঠেছে, কিছু কিছু বাসা বাড়ির একদম আঙিনায় পানি ঢুকে পড়েছে।